হ্যালো বন্ধুরা, Sampa's Creations আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাড়িতে একটা ইলিশ মাছ এনেছে। তো আজকে আমাদের বাড়িতে যে যেরকম পছন্দ করে তাদের পছন্দ মতো ইলিশ মাছটা রান্না করব। চলুন তাহলে শুরু করে দিই। প্রথমেই আমি এখানে কয়েকটা ইলিশ মাছের পিস নিচ্ছি। তো এগুলোতে আমি প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাফ চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতো নুন। এই মশলাগুলো মাছের মধ্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে। লঙ্কার গুঁড়োটা কিন্তু কম দেবো না, আমি এখানে লঙ্কার গুঁড়োটা বেশিই দিয়েছি। দিয়ে মাছের মধ্যে মাখিয়ে নেব। হলুদ গুঁড়োটা তার থেকে খানিকটা কম আর নুন দিয়ে মাখিয়ে খুব ভালো করে এবারে কিছুক্ষণ রেখে দেবো এইভাবেই, যাতে মশলাটা মাছে ঢোকে। তো এর পরেতে আমি একটা সর্ষের তেলের কড়াইতে দিয়েছি, দিয়ে কয়েকটা পটল এখানে ভেজে নেব। পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে রেখেছি। রেখে পটলটা ভাজতে ভাজতেই তার মধ্যে আমি দিয়ে দেবো কয়েক টুকরো আলু। আলু আর পটলগুলো আমি একসাথে একটু ভালো করে ভেজে নেব। এখন আলু পটলের মধ্যে দেখুন একটু কালার এসে গিয়েছে, আলু পটলটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আলু পটলগুলোকে আমি আস্তে আস্তে করে তুলে নেব। একটু ভালো করে না ভাজলে আনাজগুলো একদমই ভালো খেতে হয় না, ওই জন্য একটু ভেজে নিলাম। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো সব তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কয়েক টুকরো বেগুন দিয়েছি, বেগুনটাও একটু হালকা রং আসলে তুলে নেব। এগুটাও আমি হাই ফ্লেমেতে ভেজে নিচ্ছি। এটাও আমার ভাজা এখন হয়ে গিয়েছে, দেখুন কালার এসে গিয়েছে। এবারে আমি বেগুনটাও কড়ার থেকে তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে ফোড়ন দেবো হাফ চামচ panch phoron. পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হাফ চামচ রসুনকে থেতো করে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে একটু নেড়ে নেবো। এখন আমি ফোড়নটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। ফোড়নের দেখবেন একটা এটাতে খুব সুন্দর গন্ধ বেরোবে। এবারে একটু জল দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ, বেশি না কিন্তু, পরিমাণ মতো নুন আর যে আনাজটা ভেজেছি সেগুলো, এগুলো একটু ফোটাতে হবে সিদ্ধ করার জন্যে চাপা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনাটা খুলে নিলাম। এখন মশলা মাখানো মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো আমি এতে এখন দিয়ে দিলাম। এবারে এটা একটু নেড়ে দেবো, দিয়ে এটা আবার একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে আলুটা ভালো করে সিদ্ধ হবার জন্যে। আর যে মশলা মাখানোর সময় যে জুসটা ছিল মাছের সেটা দিয়ে দিয়েছি, মাছের আর মশলার স্বাদটা খুব ভালো হবে খেতে। তাহলে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। এবার খানিকক্ষণ পরে ঢাকাটা খুললাম, একটু নেড়ে দেবো আর মাছগুলোকেও একটু উল্টে দিতে হবে। আস্তে আস্তে করে উল্টাবো, না হলে আবার ইলিশ মাছ খুব নরম হয়, ভেঙে যেতে পারে। আস্তে আস্তে করে উল্টে দিলাম।
এটা খানিকটা আরও ফোটাতে হবে। তো এখন দেখুন আলুটা ভালো সিদ্ধ হয়নি, এটা আর একবার ঢাকা চাপা দিয়ে দেবো। এতে কিন্তু আর কোনো রকম মশলা দেবো না। ইলিশ মাছের এই ঝোলেতে, পাতলা ঝোলে কোনো রকম বেশি মশলা একদমই দেবো না। এটা অপূর্ব সুন্দর খেতে হবে, শুধু এই পাঁচ ফোড়নের গন্ধে আর ইলিশ মাছের নিজস্ব স্বাদে। তো এখন আলুটা এর সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলের গ্যাসটা এখন আমি বন্ধ করে দিচ্ছি। এবারে posto, সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এখানে দুটো ইলিশ মাছের পিস নিয়েছি, তাতে posto আর সর্ষে বাটা, এবার টক দই, সর্ষের তেল, পরিমাণ মতো কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প নুন দিয়ে এটা ভালো করে আমি এখন মাখিয়ে নেব। মাখিয়ে নিচ্ছি ভালো করে, এটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এটা আমি গ্যাসেতে বসাবো। এখন এই দইটা দিয়ে আর বাটা মশলাগুলো দিয়ে এটা খুব ভালো করে, এতে কিন্তু রসুন অবশ্যই দেবেন, রসুন দিলে এই দই ইলিশটা খেতে অপূর্ব সুন্দর হয়। আর পরিমাণ মতো অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। এতে কিন্তু আমি একদমই শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ posto সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যদি আপনারা খেতে ভালোবাসেন গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এখন এটা বসিয়ে দিয়েছে, এটা হয়ে গিয়েছে। এবারে বাকি মাছগুলো আমি ভেজে নেব, কারণ এই মাছগুলো আবার ভাজা খাওয়ার জন্যে রাখতে হবে। সকলে ভাজা মাছ খেতেও ভালোবাসে। ভাজা মাছগুলো এখন আমি রেডি করে নিচ্ছি। এবার আমার সব রেডি হয়ে গিয়েছে, এখন আমি সব সার্ভ করে দিচ্ছি। ভাত, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল আর দই ইলিশ। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিগুলো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবো। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।